লোকাল বাড়ানো হয়েছে, রানাঘাট লোকাল বাড়ানো হয়েছে, যাতে সব লোকাল ট্রেনগুলো ঠাকুরনগর পর্যন্ত আসতে পারে। এগুলো সব করে দেওয়া হয়েছে। কোনো হ্যাঁ, পুরো অল ওভার কলকাতা যারা ভক্তরা যেখানে আসে তাদের জন্য সম্পূর্ণ ট্রেন ফ্রি থাকে।
জন্য ফ্রি করে দেওয়া হয়।
এই যে মহাযোগ, এটা যেরকম মহাকুম্ভ যেরকম স্নান গেছে কিছুদিন আগে, এটাও ঠিক তদ্রূপ ওই মহাকুম্ভের পরেই।
জয় হরি বল। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি রতন মল্লিক। আজকে আমি চলে এসেছি সেই ঠাকুরনগরের বারুণীর যেই অনুষ্ঠানটি আছেন, বারুণীর যেই মেলাটি আছে, সেই মেলাটির ফুল তথ্য তুলে দিতে আজকে আমি চলে এসেছি ঠাকুরনগরে। তো বারুণীর অনুষ্ঠান কিন্তু আর একদিন বাদেই শুরু হয়ে যাচ্ছে সেই বারুণীর অনুষ্ঠান। তো সেখানে কতদূর কী প্রস্তুতি হয়েছে এবং সেখানে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন কোথায় থাকবেন, কখন কি এখানে ফ্রি প্রসাদ পাওয়া যাবে, এই সব তথ্য তুলে ধরবো আপনাদের সামনে আজকে। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঠাকুরনগর প্ল্যাটফর্মে এখন আমরা রয়েছি। তো বন্ধুরা এই যে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে, অর্থাৎ বনগাঁর দিকে যেখানে শেষ হচ্ছে, তো বনগাঁর দিকে আপনাদেরকে যেতে হবে। তো সাইড দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু রাস্তা বরাবর আপনারা যদি যান তাহলে ঠাকুরবাড়ির মাঠে গিয়ে কিন্তু এই রাস্তাটি শেষ হয়েছে। তো এইখান দিয়ে যদি আপনারা যান তাহলে কিন্তু সুবিধা হবে, কারণ সেদিন অটো টোটোতে কিন্তু আপনারা যেতে পারবে না, প্রচুর পরিমাণে ভিড় হবে। তো এইখান দিয়ে যাওয়াটাই কিন্তু বেটার হবে। আর এই যে রাস্তায় যে দেখতে পাচ্ছেন রেল লাইন বরাবর কিন্তু সোজা চলে গেলেও আপনারা যেতে পারবেন সামনে ধরে। তো আপনারা সাইড দিয়ে যাওয়াটাই বেটার হবে। তো এখান দিয়েও কিন্তু যেতে পারেন।
দেখতে পাচ্ছ এই যে কিন্তু স্টেশনের যে লাইন, এই ট্রেন লাইনের পাশ দিয়ে কিন্তু চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটা একটু সামনে গেলে কিন্তু ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি সেটা কিন্তু রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, এই যে ঠাকুর বাড়ির গেট করা হয়েছে, সেই গেটের সামনে কিন্তু আমরা এখন উপস্থিত হয়েছি। তো এবছর কিন্তু 214তম আবির্ভাব তিথি উপলক্ষে, অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 214 বছর এই আবির্ভূত হয়েছেন। তো সেই বছরে এই যে স্নান, তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতদূর কি। প্রায় এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলায় সব দোকানপাট কিন্তু চলে এসছে, প্রায় হাজার কিন্তু দোকান বসে গেছে মেলায়। আমরা দেখতে পাচ্ছি আর একদিন বাদেই মেলা শুরু হবে, প্রায় হাজার কিন্তু দোকান এখানে দোকানপাট বসে গেছে।
আগত সমস্ত পুণ্যার্থী এবং ভক্তদের কাছে মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে বিশেষ আহ্বান, কামনা সাগরের পাড়ে আপনারা খাবার খাবেন, যা কিছু কেনাকাটা করবেন, যেটা অবশিষ্ট সেটা অবশ্যই ডাস্টবিনে ফেলে রাখবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন নাট মন্দির, আমরা নাট মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। এই নাট মন্দিরে কিন্তু হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানের দিনে, অর্থাৎ যেই বারুণী স্নানের দিনেই কিন্তু সব থাকবেন এখানে, রেস্ট নেবেন।
যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কোনো ধরনের বর্জ্য পদার্থ আপনারা ফেলবেন না, এটা মেলা কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ।
আর এই যে আমরা ঠাকুর বাড়ির সামনে যে শ্রী শ্রী হরিচাঁদের যে মূল মন্দিরটি, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু গেট বন্ধ আছে, যেহেতু দুপুর টাইম। তো যখন খুলবে আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর মন্দিরের পাশেই যে দেখতে পাচ্ছেন সেই কামনা সাগর, আর কামনা সাগরের পাড় দিয়ে রয়েছে এই যে সেবা সুস্থতা করার জন্য কিন্তু অনেক ক্যাম্প তৈরি করে রাখা হয়েছে। তো এখানে কিন্তু সবাইকে সেবা সুস্থতার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানেই আর সবাইকে, যারা অনেকেই মানুষ কিন্তু এখানে ভিড়ের মধ্যে অসুস্থ হয়ে পড়বেন, তো তাদের জন্য সব রকম ফেসিলিটি দেওয়ার জন্যই কিন্তু এখানে নানা রকমের যে সব এগুলোকে করে রাখা হয়েছে, ক্যাম্পগুলোকে করে রাখা হয়েছে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই কামনা সাগরের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন কামনা সাগর, তো এখানেই লাখ লাখ মানুষের কিন্তু আবির্ভাব এবছর ঘটবে। তো স্নান কিন্তু এখনও মাঝে দুদিন বাকি আছে, দুদিন বাকি আছে, তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইরের অনেকে এসে এই পূর্ণ যেই কামনা সাগর সেখানে এসে স্নান করছেন। তো অনেকে এরকম দেখতে পাচ্ছি, তো আমরা সেরকম কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছি কিছু ফল জলে দিচ্ছেন।
মা গঙ্গা।
মার কাছে এসি, মা গঙ্গার কাছে দেয় না ফুল ফল, পুজো দিতে এসে আর কি, পুজো দিলাম মা গঙ্গার কাছে, এটাই।
আচ্ছা আচ্ছা, না এটা কি প্রতি বছর আপনারা এসে দেন এখানে, মানে স্নানের দিনের সময় কি?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আজকে তাড়াতাড়ি এসেছি।
আমরা স্নানের দিন অনেক ভিড় হবে তো, ওই জন্য আসতে পারবো না, এর জন্য আগের থেকে চলে আসবো।
মানে অন্যান্য দিন যখন স্নানের দিন এটা করা হয় তাই তো, সেটা ভিড়ভাট্টা হবে বলে এটা আজকে আজকে এসে করে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আজকে চলে এসেছি, আজকে সোমবার।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দুর্গানগর।
দুর্গানগর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকেই তো চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আগের থেকে এসেছি, না তো আসতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের মনোবাসনা যেন পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
জয় হরিবল।
তো শুনতে পারলেন, এই যেদিন স্নান হবে তো সেদিন কিন্তু লাখ লাখ মানুষের এখানে ভিড় থাকবে। সাধারণ মানুষ অনেক, যারা মহিলারা আছে অনেকেই কিন্তু এখানে লাভ দিতে পারবেন না, তার জন্য আগের থেকেই অনেকে একদিন বাদেই কিন্তু এইখানে যেই স্নানটি রয়েছে তো তার আগের থেকেই কিন্তু মানুষ এসে এখানে এখনই পুজো দিয়ে যাচ্ছেন, কারণ ভিড়ভাট্টার সময় কিন্তু এখানে আসতে পারবেন না। তো এরকম অনেক মানুষ রয়েছেন, তো এরকম দেখাচ্ছি এবং কখন কি স্নান সেই বিষয়টাও কিন্তু আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো একটা দাদাকে আমরা দেখতে পাচ্ছি, ইনি কমিটির আছেন।
কালকে আসবে,
তো নমস্কার দাদা।
এখন আর বলার দরকার নেই, আর কিছু বলা দরকার নেই।
একটু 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 আচ্ছা, এবছর কত কি ভক্ত আর কি আগমন হওয়ার আশঙ্কা আছে?
দেখুন, প্রত্যেক বছর তো 40 থেকে 50 লক্ষ লোক আসে, আমরা এক্সপেক্ট করছি এই বছর আরও বেশি আসবে।
আচ্ছা
এবং আমাদের যে দূর দূরান্ত থেকে যে ট্রেনগুলো আসার কথা, ট্রেনগুলো অলরেডি স্যাংশন ঠাকুরমশাইয়ের তরফ থেকে রেলমন্ত্রী আমাদের প্রত্যেকটা ট্রেন স্যাংশন করে দিয়েছে।
আচ্ছা
আজকে থেকে ট্রেনগুলো সব লোক উঠবে, হয়তো 25 তারিখের ভিতর ট্রেন সব ঠাকুর দূরপাল্লা ট্রেনও চলে আসবে। আর যেমন আপনাদের আমাদের ভক্তদের জন্য লোকাল ট্রেন যেটা আছে, দমদম থেকে ট্রেন দিয়েছে, গেদে লোকাল বাড়ানো হয়েছে, রানাঘাট লোকাল বাড়ানো হয়েছে, যাতে সব লোকাল ট্রেনগুলো ঠাকুরনগর পর্যন্ত আসতে পারে, এগুলো সব করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা কথা শুনতে পাই যে একটা অনুষ্ঠানের দিন ফ্রি, এটা ব্যাপারটা কি সত্যি কি ফ্রি থাকে? এটা ট্রেন পুরো ভক্তদের জন্য ফ্রি করে দেওয়া হয়
হ্যাঁ, ট্রেন পুরো ফ্রি থাকে, ট্রেন সম্পূর্ণ, হ্যাঁ পুরো অল ওভার কলকাতা যারা ভক্তরা যেখানে আসে তাদের জন্য সম্পূর্ণ ট্রেন ফ্রি থাকে। যেমন দেখুন, আমাদের এবার নতুন যেটা করবার ছিল না, এবার আমরা প্রায় 40টা থেকে 30টা থেকে 40টা আপনার মহিলাদের জন্য, যারা মা বোনরা এখানে আসে স্নান করে, তাদের জামা কাপড় চেঞ্জ করতে পারে না, তাদের জন্য আমরা চেঞ্জিং রুম করে দিয়েছি।
শুনছি কথা।
এই পাশেই আপনারা দেখতে পাবেন এখানে করা আছে মাঠে।
আচ্ছা,
এবং প্রায় 50টার মতো $12 কথা বলা হয়েছে, $12 আজকে ফাইনাল করলাম আমরা। এই $12 আজকে রাতেরবেলা না হলেও কালকে $12 চলে আসবে আমাদের এখানটায়, এটা এক্সট্রা করা হয়েছে। আর এবং ভক্তদের জন্য তো 25 তারিখ রাতেরবেলা থেকে 26 তারিখ 27 তারিখ পুরো বসিয়ে যত ভক্ত আসবেন সবাইকে মহাপ্রসাদ দেওয়া হবে ঠাকুরবাড়ির তরফ থেকে, শান্তনু ঠাকুরের তরফ থেকেই পুরো প্রসাদটা দেওয়া হবে।
এটা কত নাগাদ প্রসাদটা দেওয়া হবে? সময়টা
25 তারিখ রাতেরবেলা থেকে চালু হবে, 26 তারিখ সারাদিন সারা রাত, 27 তারিখ সারাদিন সারা রাত, 28 তারিখ সকালবেলা বন্ধ হয়ে যাবে এটা।
সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হবে।
হ্যাঁ,
অন্যবারের থেকে কি এবারে ভক্তদের পরিমাণ বেশি হবে?
আশা করছি আমরা।
তাও প্রত্যেকবারে আপনার আইডিয়া কতটা ভক্ত, কত ভক্ত আসে?
দেখুন, ওইভাবে তো আর বলা যায় না কত ভক্ত আসে।
অ্যাপ্রক্স একটা আইডিয়া।
আমাদের গতবারের হিসাবে ছিল 45 লাখস, এবার আমরা সেটা 50-এর মতো আশা করছি, 50-55।
আর এবার 50-এর মতো।
যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেগুলো আছে সেগুলো সব শেষ হয়ে গেছে, এবার সেই জন্য আমরা রেসপেক্ট করছি, আর কোনো পরীক্ষাও নেই এখন, লোকটা বেশি আসার ইয়ে করছি, আশা করছি।
হ্যাঁ, আচ্ছা।
আর এখানে থাকার ব্যবস্থা, যদি রাত অনেকেই তো বাইরের থেকে আসবেন, তাদের থাকার ব্যবস্থা এখানে কোনো ব্যবস্থা কি করা হচ্ছে?
দেখুন, যেমন আমাদের নাট মন্দিরের উপরে থাকার ব্যবস্থা আছে, নিচে রয়েছে নাট মন্দিরে থাকার ব্যবস্থা। আমরা আপনারা তো গিয়ে দেখতে পাবেন এখানে একটা আমবাগান আছে, আমবাগানের পিছনে টেন্ট করে দেওয়া হয়েছে, বড় টেন্ট করা হয়েছে।
আচ্ছা,
প্লাস এই পাশে আমাদের বৃদ্ধাশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রমের তিনতলায় পুরো ঘর করে দেওয়া হয়েছে, ওখানে থাকার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, পিছনে যে বিল্ডিংটা ওটা হচ্ছে বৃদ্ধাশ্রমের জন্য?
না, পিছনে যে নতুন বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা মানে বৃদ্ধাশ্রমের পিছনে একটা বিল্ডিং হচ্ছে, দেখবেন দোতলা পর্যন্ত তিনতলা হয়ে গেছে।
আচ্ছা
ওটা আশা করছি আমরা সামনের বছর ভক্তরা এসে ওখানটা, ওটা রন্ধনশালা হচ্ছে, ওখানে প্রত্যেকদিন 2000 লোক ফ্রিতে খেতে পারবে এবং এটা শান্তনু ঠাকুরের তত্ত্বাবধানেই এটা করা হয়েছে।
আচ্ছা, ফ্রিতে খেতে পারবে।
মানে সেটা শুধুমাত্র এই অনুষ্ঠান উপলক্ষে, মানে প্রত্যেক দিন?
না না না, প্রত্যেক দিন 2000 লোক খেতে পারবে এবং ফ্রিতে, তার জন্য কোনো পয়সা তাদের দেওয়া লাগবে না, মহাপ্রসাদ হিসেবে।
আচ্ছা, হ্যাঁ,
এর তত্ত্বাবধান সম্পূর্ণ কিছু আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্লাস আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের তত্ত্বাবধানে এটা করা হয়েছে।
মানে এটা তাও শুরু হতে হতে কতদিন?
দেখুন, ওরা আমাদের সাথে কথা ছিল, যারা কন্ট্যাক্ট পেয়েছে তাদের কথা ছিল আমাদের মেলার আগে করে দেওয়ার জন্য, যেহেতু বৃষ্টিটা হয়ে ওয়েদারের জন্য ইয়েটা খারাপ হয়েছে বলে ওটা পিছিয়েছে, নইলে আমাদের মেলার ভিতরে চালু করে দেওয়ার কথা ছিল। আশা করছি আবার 3-4 মাসের ভিতরে তো পুরো কমপ্লিট হয়ে যাবে।
আর থাকার জন্য কারো কোনো রকম মূল্য দিতে হয়?
থাকার জন্য সামনের বছর থেকে আমরা দেখবেন ওই রন্ধনশালার পিছনে আরেকটা বিল্ডিং করা হচ্ছে, অর্ধেকটা হয়েছে, ওটা তিনতলা বিল্ডিং হবে, ওখানে আপনার টোটাল 62খানা রুম হবে, ভক্তদের থাকার জন্য প্রত্যেকটা রুম করা হচ্ছে,
আচ্ছা
সব ফ্রি তো?
সব ফ্রি, ওখানে কোনো পয়সা না।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা ঠাকুরমশাই আরেকটা ইয়ে নিয়েছেন, সেটা হয়তো সেটাও আশা করছি আগামী বছরের ভিতর কমপ্লিট করতে পারবো কিনা বলতে পারছি না, ঠাকুরমশাই পারবেন কিনা, আশা করি তাও হয়ে যাবে। আমরা এই যে একটা পাঁচতলা বিল্ডিং রাস্তার পাশে দেখছেন, ওই পাঁচতলা বিল্ডিংয়ের পিছনে আরেকটা পাঁচতলা বিল্ডিং উঠবে, সেটাও নিচের তলাটা ফাঁকা থাকবে, গ্রাউন্ড ফ্লোরটা, আর বাদ বাকি পাঁচতলা পুরো রুম থাকবে, ওখানেও ভক্তরা থাকতে পারবে।
হুম হুম,
এটাও শান্তনু ঠাকুরের প্রচেষ্টা হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদা নামটা একটু বলবেন?
আমার নাম রাজু হালদার, বাড়ি ঠাকুরনগর।
আচ্ছা, ধন্যবাদ। তো শুনতে পারলেন, যারা দূর দূরান্ত থেকে ট্রেনে করে আসতে চাইছেন তো তাদের জন্য কিন্তু এখানে পুরো সরকারিভাবেই ফ্রি করে দেওয়া হয়েছে ট্রেনে। তো এই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে যারা স্নানের দিন আসবেন তাদের জন্য কিন্তু ট্রেন পুরো ফ্রি। তো সরকারিভাবে একটার জন্য কিন্তু কারো কোনো সমস্যা হবে না। তো শুনতে পারলেন, এখানে কমিটি এক দাদার সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু বললেন তো কোনো কিছু না ভেবেই চলে আসুন এখানে আনন্দ নিতে, আর এখানে যেই পুণ্য স্নানের সাক্ষী থাকতে এবং পুণ্য অর্জন করতে চলে আসুন অবশ্যই এই ঠাকুরবাড়িতে। তো কখন কি সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই অনুষ্ঠানের দিন বা অন্যান্য দিন যেইখানে রান্নাবান্না হয় সেই জায়গাটি আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা ভিতরে ঢুকছি, তো এখানে কিন্তু লাখ লাখ মানুষের জন্য প্রসাদ তৈরি হয়। তো যেই স্নানের দিন তো আছেই, তাছাড়াও কিন্তু অন্যান্য দিনেও হবে। আচ্ছা, একটু আমাদের দেখাবেন কোথায় কি ওটা হবে, একটু দেখান। এখন দেখুন, এখানে আজকেও রান্নাবান্নার কাজ চলছে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু রান্না হয় প্রতিদিন, কিন্তু এখানে রান্নার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কড়াইগুলো রয়েছে। তো যখন বেশি লোকজন হবে কিন্তু রান্না হবে।
ছকরায় নেমে যাবে, আবার ছকরায় বসবে, আবার নামবে, আবার ছকরায়।
তো এই যে দেখতে পাচ্ছি আজকেও কিন্তু এই যে আগুন জ্বলছে, তো এখানে কিন্তু আজকেও রান্না হয়েছে। তো এখানে প্রতিদিন কিন্তু সবাইকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়।
মানে কবেকার রান্নার জায়গা, মানে সেই মেলার দিন হবে না সবসময় এই জায়গায় রান্না করা হয়?
এখানে সবসময় রান্না হয়।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না করে এই যে ঠাকুর যেই সরঞ্জাম সবগুলো কিন্তু এখানে রাখা হয়। হরিবল হরিবল। এখানে কি সব রান্নার সরঞ্জাম এখানে রাখা হয় এই জায়গাটায়?
হ্যাঁ, রান্নার সরঞ্জাম ছাড়াও অন্য অন্য জিনিসও রাখতে হয়, আলু টালু যা আছে।
এই যে রান্নার জায়গাটা, এটা কি শুধু মেলার দিন না সব দিন এখানে রান্না করা হয়?
হুম। না, সব দিনই রান্না হয় এখানে, এখানে সব দিনই।
এখানে এই যে আমরা যে বুধবার আসি, এসে যে আমরা যে প্রসাদটা গ্রহণ করি, সেটা এখানেই রান্না হয়।
হ্যাঁ, এখানেই রান্না হয় সব দিন এখানে।
আর এই মেলার দিন স্পেশাল কিছু মানে কোনো প্রসাদের ব্যবস্থা আছে?
প্রসাদের ব্যবস্থা বলতে আমাদের একজন হরিভক্ত, মানে ওনারা হচ্ছে ওই হাঁড়ি কড়াই তৈরি করে, পাল। ওনারা বুধবার দিন এসে রান্না করবো, ওনাদের প্রতি বছর করে। বুধবার আসবে, রান্না করবো সারাদিন।
মানে মেলার এই কদিন এই জায়গায় সব প্রসাদ?
হ্যাঁ, না সারাদিন ওটা স্পেশাল ওনারা আলাদা রান্না করে। আর তাছাড়া আমাদের এই যত দল আসছে ভক্তরা নিজেরা নিজেরা নিয়ে রান্না করছে, দেখে দেওয়া।
আচ্ছা, মেলা ছাড়া অন্যান্য দিন যদি আসে তাহলে সেই কোন টাইমটায় প্রসাদটা দেওয়া হয়?
ওটা আমাদের তো মানে বাড়িতে কাজকর্ম করে তারা তো খায়, সেই জন্য দুপুর টাইমে ঠিক টাইম মতন যেটা।
দুপুর ওই 1টা 1:30 নাগাদ,
হ্যাঁ হ্যাঁ, একটা
আর মেলার দিনে আপনার মোটামুটি কত ভক্ত রান্না হয় এখানে?
1টা 1:30।
এইগুলো হিসাব বলা মুশকিল আছে।
তাও মানে একটা একবার আইডিয়া।
তো শুনতে পারলেন এখানে কিন্তু মেলার দিন ছাড়াও যে কোনো দিন আপনারা এখানে আসলেই ভোগ প্রসাদ পেয়ে যাবেন। তো সব ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর আমি দেখানোর চেষ্টা করছি এখানে যেই এই যে রান্ধন ঘর, তো এই যে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সব সরঞ্জাম যে সবজি সবগুলো কিন্তু এখানে রাখা হয়। তাছাড়া অন্যান্য ঘর আছে। হরিবল। তো একজন প্রসাদ গ্রহণ করছে দেখতে পাচ্ছি। আর দেখুন কত এখানে আলাদা আলাদা রাখা রয়েছে।
হ্যাঁ সন্তোষ দা।
তো এরপরে কোথায় কি থাকবে সেই থাকার জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এই যে কাঠটাট সব ঢুকছে। তো দর্শকবিন্দু, এখানে আমরা এক বাবাজিকে পেয়েছি, তো তার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানে কবে কি স্নান হবে এবং এখানে কত বছর ধরে কি অনুষ্ঠানটি হচ্ছে, এই সব বিষয়ে জানবো।
তাও আইডিয়া, একটা আইডিয়া।
হরিবল।
তো হরিবল বাবাজি,
হ্যাঁ বলেন হরিবল।
তিন লোকের রান্না হয় রেগুলার বলছে, 3 লাখ।
তো ভালো আছেন তো?
হ্যাঁ, ঠাকুর আমাকে ভালো রেখেছে, সবাইকে ভালো রেখেছে। আমি মহারাষ্ট্রের থেকে আসছি, আমার নাম দুলাল জ্যোতিষ দাস।
আচ্ছা, মহারাষ্ট্র থেকে এসেছেন?
হ্যাঁ, মহারাষ্ট্র থেকে আসছি।
হ্যাঁ, মহারাষ্ট্র থেকে এসেছি আমরা।
আপনারা সবাই এসেছেন মহারাষ্ট্রের থেকে?
হ্যাঁ, ওখানে প্রায় 300-400 লোক ভক্ত আসছে এখানে। আমরা প্রত্যেক বছরই আসি থাকি এখানে।
আচ্ছা, আপনারা একসঙ্গেই 300-400 লোক এসেছেন?
এখানে হ্যাঁ, 300-400 লোক এসেছে, প্রতি বছর আছে আমরা
আপনারা প্রতি বছর আসেন? আচ্ছা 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 আচ্ছা, এইখানে কত বছর ধরে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে।
আমার জন্মের আগের থেকেই আমি শুনেছি বাপ দাদার মুখে যে ওনাদেরও ছোটোবেলার থেকেও এখানে মেলা শুরু ছিল। প্রমথরঞ্জন ঠাকুর ওনার এখানে ভারতে এসে প্রথম মেলা শুরু করেন। তার আগেই বাংলাদেশে ওড়াকান্দি ধামে প্রমথরঞ্জন ঠাকুর আগে গুরুচাঁদ ঠাকুর, ওনার যে দাদু ছিলেন গুরুচাঁদ ঠাকুর, উনি এই মেলা সৃষ্টি করেছিলেন। ওনার বাবা মেলা সম্বন্ধে ওনাকে বলেছিলেন, দেখাইয়াছিলেন।
মানে এইখানে কে প্রথম এসেছিলেন যে মেলাটা শুরু করেছিলেন?
এখানে প্রমথরঞ্জন ঠাকুর, বীণাপাণি দেবী, ওনারা এখানে এই ভারতে এসে এই পশ্চিমবঙ্গে, তা হয়তো 150 বছর হবে।
আজ থেকে কত বছর আগে সেটা? 150 বছর।
হ্যাঁ,
যেহেতু শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম এবছর পড়ছে 214 বছর, 14তম, তো এখানে 150 বছর এসছেন।
14তম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এবছর স্নান কটা থেকে কি শুরু হয়েছে সময়?
এবছর স্নান 26 তারিখ রাত থেকেই, বুধবার রাত্র থেকেই স্নান, 8:30 থেকে এখানে স্নান শুরু হয়েছে, যোগ শুরু হবে।
রাত কটা? 8:30 থেকে শুরু হচ্ছে, বুধবার এটা পড়ছে।
হ্যাঁ, বুধবার বৃহস্পতিবার পর্যন্ত স্নান আছে।
বৃহস্পতিবার কটা অবধি থাকবে?
বৃহস্পতিবারে সারাদিনই
সারাদিন থাকবে,
সারাদিনটা থাকবে।
স্নান থাকবে,
সারাদিন থাকবে। সারাদিন তো শেষ কটা মানে সময়টা
আর এর কোনো শেষ নেই।
এর শেষ নেই আর।
ভক্ত
শেষ নেই
এখানে ভক্তরা
আসবে।
ভক্ত যত সময় আসতে থাকবে তত সময় সেখানে চালু থাকবে।
আসবে, স্নান চালু থাকবে।
না, তিথি তো থাকে একটা স্নানের তিথি, সেটা কটা অবধি?
হ্যাঁ, তিথি হিসাবে তিথি বেরোয় গেলে স্নান করে,
ভক্তরা তিথি দেখে না, ভক্তদের কাছে তিথি থাকে না, ওরা শুধু
তিথি থাকে না।
হ্যাঁ সেটা তো দেখছি এখনও স্নান করছে, তবু একটা তিথি যেহেতু এটার থেকে শুরু হচ্ছে, একটা শেষের তো একটা তিথি আছে, সেটা জানতে চাইছি।
ওনারা ওই স্নান ভক্তির উপর। এটা শুধু সাধারণ মানুষের জন্য তিথি থাকে, কিন্তু ভক্তদের কাছে তিথি থাকে না।
আচ্ছা, সাধারণ মানুষের তিথি কটা অবধি কি আছে পরের দিন?
ওই বুধবার রাত্র 8টার থেকে
8:30।
8টা থেকে শুরু হচ্ছে আর শেষ
শুরু হচ্ছে।
পরের দিন 8টায় শুরু।
এই যে মহাযোগ, এটা মহাযোগ মহাকুম্ভ যেরকম স্নান গেছে কিছুদিন আগে, এটাও ঠিক তদ্রূপ ওই মহাকুম্ভের পরেই দ্বিতীয় এই ভারতবর্ষের দ্বিতীয় মেলা এই ঠাকুরনগরের মেলা, এই মধুকৃষ্ণ ত্রয়োদশী। এই মেলায় সমস্ত দেশের সব দেশ থেকেই এখানে আগমন হয় ভক্তদের। উড়িষ্যা, বিহার, তো যেসব মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, আসাম, যত কিছু আছে
গুজরাট, আসাম ফাসাম, নাগপুর, সব জায়গার থেকে কম বেশি লোক সব দেশের থেকে আসে।
কি আন্দামান, আন্দামান নিকোবর থেকেও লোক
সব দেশের থেকে,
হ্যাঁ,
আসে।
এমনকি বাইরের থেকেও,
আন্দামান থেকেও আসে।
হ্যাঁ, আন্দামান থেকেও আসে,
আন্দামান থেকে,
আসাম, গুয়াহাটি, কামাখ্যা সব জায়গা থেকে,
বাইরের থেকেও, বাইরের দেশের থেকেও ভক্তরা আছেন।
আসাম থেকে আসে, আন্দামান থেকে আসে,
হ্যাঁ
ঠিক আছে, গঙ্গাসাগর থেকে আসে,
হ্যাঁ,
হ্যাঁ, সব স্টেটের থেকে এখানে ভক্তরা,
সব স্টেটের থেকে কম বেশি আসে,
বাংলাদেশের থেকেও আসে।
বাংলাদেশ
দুজন পাঁচজন করে আসে।
বাংলাদেশ থেকেও আছেন।
থেকেও আসে, উপর থেকে।
3 কোটি মুসলমান যে দল,
আচ্ছা, বাংলাদেশে তো এবছর অনেক রকমের আপনার সমস্যা সম্মুখীন ওনারা হচ্ছেন, তো সেইখান থেকে ভক্তদের আসার কি কোনো সমস্যা এবার হবে?
এবারে আসা অসম্ভব।
আমার তো মনে হয় যে হবে না। ভক্তদের, যারা প্রকৃত ভক্ত তাদের জন্য হয়তো খোলা থাকবে, রাখবে সরকার, মোদি সরকার তো ধর্মীয় সরকার, উনি হয়তো এই বিষয়ে আলোচনা করে একটা কিছু সমাধান করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আশা আছে যে এবারও আসতে পারবে।
আসতে পারবে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের তথ্য দেওয়ার জন্য। জয় হরি বল।
আচ্ছা, এই মেলাটা কতদিনের হয়? এক মাসের না 15 দিনের?
15 দিন এখানে মেলা চালু থাকে।
15 দিন।
হ্যাঁ
হ্যাঁ
এই সাধুরা 15 দিন থাকে সব।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব চালু থাকে।
15 দিন মতন থাকবে
তারপরে আস্তে আস্তে ভেঙে যায়, তাই তো?
আস্তে আস্তে ধীরে ধীরে সব যারা বাইরের লোক তারা
মানে নাগরদোলা ফাগরদোলা সবই 15 দিন মোটামুটি
হ্যাঁ,
হ্যাঁ থাকবে।
জমজমাট।
নাগরদোলা আরো আরো লেটে যায়, 20 দিন 25 দিন কেটে যাবে,
আচ্ছা,
মানে মাস লেগে যায়।
20-25 দিন কেটে যাবে।
মাসও লেগে যায়।
প্রায়, তার মানে গড়ে মাসখানি মতো মেলাটা
হ্যাঁ হ্যাঁ,
মারে মাঝখানে।
থাকে আর কি।
মাস খানিক মতো থাকে এটা অ্যাভেলেবেল।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
হরি বল, হরি বল।
জয়।
আর এখানে যেই এই মতুয়াদের জন্য মতুয়াদের যেই বাদ্য বাজনা অর্থাৎ ডাঙ্কা বলা হয়, শ্রী ডাঙ্কা, তো সেই ডাঙ্কাগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তো এইগুলো কিন্তু এখানে বিক্রি হয়। তো এই ডাঙ্কাগুলো কিন্তু বাজিয়ে, যেই আপনারা দেখেছেন যে ডাঙ্কা বাজিয়ে কিন্তু দলরা এইভাবে সব নাম করতে করতে, হরি নাম করতে করতে কিন্তু আসে। এই যে ডাঙ্কাও কিন্তু এখানে বিক্রি হবে। এরকম গাড়িকে গাড়ি সব আসছে এখানে, ভ্যানে, তাছাড়া অন্যান্য সব গাড়িতে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বিক্রির জন্য আসছে। দেখুন ওখানেও গাড়ি কিছু দাঁড়িয়ে রয়েছে, সব কিন্তু এখানে বিক্রির জন্য আসছে এই মেলায়। আর এই যে কামনা সাগর, কামনা সাগরের কিন্তু এই যে সাইডে রয়েছে, আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কামনা সাগর। এবং কামনা সাগরে এই যে সামনে যেই এখানে যে আঁকড়াগুলো বসানো হচ্ছে তার পিছনেই কিন্তু রয়েছে এই যে টয়লেটের ব্যবস্থা। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসবেন যারা, তাদের জন্য এখানে আছে অনেক অনেক জায়গা কিন্তু আছে, তো সেটা আমি দেখাবো। তো এটা দেখাচ্ছি এই যে মহিলাদের এবং পুরুষদের জন্য এখানে যে টয়লেট রয়েছে দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও কিন্তু রয়েছে, সেগুলো দেখাবো।
জয় মা, জয় বাবা, ঠাকুর যেন সবার মঙ্গল করে। জয় জয় কামনা ঠাকুরের জয়, জয় জয় সান্ত্বনা ঠাকুরের জয়, জয় সান্ত্বনা ঠাকুরের জয়, জয় সান্ত্বনা ঠাকুরের জয়। থাকি তো শান্ত।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ জয়।
আমার নাম নিতাই।
তোমরা যারা ইউটিউবার আছো, এরা ঠাকুরের যে লীলা খেলা তাই নিয়ে তোমরা কিছু বের করো, তোমাদের ভালো হবে।
বাবা আমি বলেছি তো।
আর তা এখানে এই যে তো সব বাবারা চলে এসছে, তা একটা গানটা একটা আসলে আসলে যখন এসছি একটু
হবে হবে।
দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয় বাবা,
একটা গান না হলে ভালো লাগে। আচ্ছা শুরু করো একটা একটা।
দুদিনের দুনিয়ায়
আমার এই মোবাইলই আমি তামাক
এই স্টিক
কেউ তো কারো
খাবো, সব উঠবে,
দিয়েছি, স্টিক থেকে
নয়।
সব কিছু উঠবে।
আগে ধরবি, স্টিকের সঙ্গে সঙ্গে তুই নড়বি না, আগে
কথা বলো, এটা ভাইরাস হবে।
এই এই দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, জীবনটা শুধু ভুলে ভরা,
বললাম।
বাবা বাবা, সাধু সাধু।
কেউ নাই আমার তুমি ছাড়া, তো কারো নয়, জীবনটা শুধু ভুলে ভরা, কেউ নাই আমার তুমি ছাড়া, দয়াল কেউ নাই আমার তুমি ছাড়া।
গলা ছেড়ে একটু জোরে।
সংসার পরিবার দুঃখ সইব কত,
হ্যাঁ জোরে গা।
ভাঙা তরির মতো দয়াল এই তরি খিঁচব, পুত্র পরিজন কেউ হলো না আপন, স্ত্রী পুত্র পরিজন কেউ হলো না আপন, বন্ধু বান্ধব ছিল যারা,
আপন দাদা
কেউ আমার তুমি দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, দুদিনের দুনিয়ায় কেউ তো কারো নয়, জীবনটা শুধু ভুলে ভরা, কেউ নাই আমার তুমি ছাড়া দয়াল, কেউ নাই আমার তুমি ছাড়া।
সাধু সাধু সাধু, খুব সুন্দর, খুব সুন্দর, হরি বল, হরি বল। তো বন্ধুরা এখন আমরা কিন্তু রয়েছি এই যে সন্ধ্যা আরতি হচ্ছে ভিতরে, সেই সন্ধ্যা আরতির সময় কিন্তু আমরা চলে এসেছি। দেখুন এই যে সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন সন্ধ্যা আরতি চলছে এবং প্রচুর মানুষ কিন্তু ভিতরে লাইন দিয়ে আছে। আমরা সেগুলো গিয়ে ভিতরে গিয়ে দেখবো। আমাদের ভিতরে চলে এসেছি। তো এই দেখুন, তো সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি এখন চলছে, সবাই কিন্তু ঠাকুরের কাছে এসে কামনা করছেন এবং প্রণাম করছেন। দেখুন একজন দেখতে পাচ্ছি ঠাকুরের কাছে কিন্তু কান্না করছেন। দেখুন একজন কান্না করছে এখানে ঠাকুরের কাছে।
তো আমরা দেখতে পাচ্ছেন এই যে সেই মন্দিরে কিন্তু আমরা এখন রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে সন্ধ্যা আরতি হচ্ছে এবং ঠাকুরের কাছে প্রচুর মানুষ এসে কিন্তু কামনা করছেন এবং তাদের যেই মনোবাসনা আছেন সেটা কিন্তু ঠাকুরের কাছে জানাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন ভক্তিতে তারা কিন্তু সবাই কান্না করছেন, কান্নায় ফেটে পড়ছেন। আর এই যে একটা পিছনে একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছি, দেখুন পুরনো মন্দিরটি। আর পিছনে মেলা, মেলা কিন্তু এখনো লাইট টাইটগুলো জ্বালানো হয়নি, প্রচুর দোকানপাটি হয়ে গেছে কিন্তু এখনো লাইটগুলো কিন্তু কোনো জ্বালানো হয়নি। তো বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম এই মেলার আপডেট দেবো, তো সেই সব কিন্তু আমি যতটা পেরেছি আপডেট দিয়েছি এবং কোথায় কী সব বিষয়ে জানানোর চেষ্টা করেছি। এরপরে যে আগামী দিন কি হবে সেই বিষয়টা কিন্তু বলুন, সেই বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে মহাস্নানের যে দিনটি আসছে এবং এখানকার বিষয়ে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আজকের জন্য ব্লগটি সেখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরি বল।